নমস্কার বন্ধুরা, Tatai_Maa_Baba vlog-এ আপনাদের সকলকে স্বাগত। রোজ একঘেয়ে রুই কাতলা মাছের ঝোল খেতে খেতে যদি আপনারা বোর হয়ে যান, তবে বানিয়ে ফেলতে পারেন আমার বানানো আজকের এই রেসিপিটি। এই রান্নাটা করতে খুব একটা ঝামেলাও নেই আর খেতেও লাগে ভীষণ ভালো। তাহলে বন্ধুরা আপনারা দেখে নিন আজকে আমি কিভাবে তৈরি করে নিচ্ছি এই katla macher peti দিয়ে এই সুস্বাদু রান্নাটি।
আজকে আমি আপনাদের সাথে মাছের যে রেসিপিটি তুলে ধরব সেটি আমি ইউটিউবে একটি ভিডিও দেখেছিলাম, সেটা দেখেই আমি ভাবলাম যে করে দেখা যাক কেমন হয় খেতে। তাই ভাবলাম আপনাদের সাথেও সেটা শেয়ার করি। সেজন্য আমি আজকে নিয়ে নিয়েছি কাতলা মাছের পেটি, আর পেটিটাকে আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এই দেখুন। এবার আমি এই মাছগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজকে এখানে আমি কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে। একটা গোটা টমেটোকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি একটা মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি আদা, রসুন, লঙ্কা আর জিরে। এগুলোকে এখন আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আমি এখানে একটি কড়াইয়ের মধ্যে মাছগুলোকে নিয়ে নিয়েছি আর মাছগুলোর গায়ে লবণ মাখিয়ে নিচ্ছি। এবার আমি একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, জিরা বাটা, কেটে রাখা টমেটো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন এবং সর্ষে তেল। এখন সব কিছুকে আমি হাত দিয়ে খুব ভালো মতন মেখে নেব। মাছগুলোকে আমি হাত দিয়ে খুব ভালো মতন মেখে নিয়েছি। মিক্সির বাটিটা ধুয়ে আমি সামান্য জল এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে ঢেকে ঢেকে মাছটাকে রান্না করে নেব। 1-2 মিনিট পর আমি ঢাকনা তুলে ফিরে আসছি। এবার একটু খুন্তি দিয়ে মাছটাকে ভালো মতো নাড়িয়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। রান্নাটার থেকে কিন্তু বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে। আবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত জলটা টেনে যায়। 5-7 মিনিট পরে আবার ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু একদমই টেনে নিয়েছে। এখন আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব।
রান্নাটা আমার হয়ে গিয়েছে। এখন আমি গ্যাস বন্ধ করে দিব, তবে তার আগে আমি কয়েকটা লেবুর পাতা এর উপরে ছড়িয়ে দিচ্ছি। এবার গ্যাস বন্ধ করে আমি কিছু সময় ঢেকে রেখে দেবো।
পরিবেশন করে আমি ফিরে আসলাম আপনাদের সামনে। দেখতেই পেলেন কত সহজে আমি বানিয়ে নিলাম এই কাতলা মাছের পেটি দিয়ে এত সুন্দর একটা রেসিপি। সত্যি বলছি, এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল, ভীষণ স্বাদের হয়েছিল। শুধুমাত্র এই মাছের রেসিপিটা দিয়েই কিন্তু এক থালা ভাত অনায়াসেই খেয়ে নেওয়া যায়। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।